কালীপূজা মানেই মালদাহের হবিপুর ব্লকের আয়হ বুলবুল চন্ডী কালী প্রতি বছরই বেশ কিছু আকর্ষণ দিয়ে থাকে কালী উপলক্ষে নদী থেকে ঘর মধ্যে দিয়ে কালীপূজার শুভ সূচনা হলো বুলবুল হসপিটাল মোড়ের বুড়ি মায়ের মালদার হবিপুর ব্লকের বুলবুল চন্ডী বুড়ি কালী মাতার পুজো প্রস্তুতি বৃহস্পতিবার শুরু হলো কাঠামো পুজোর মাধ্যমে এই উপলক্ষে এদিন প্রথমে পুজো কমিটির সদস্যরা মিলে ঢাকঢোল বাজিয়ে স্থানীয় টাঙ্গন নদী থেকে মঙ্গল ঘট ভরে জল আনয়ন করেন এরপর সেই জল দিয়ে দেবীর কাঠামো ধৌতকরণের মাধ্যমে আশিতম বর্ষের পুজো প্রস্তুতি শুরু করেন যাকে কেন্দ্র করে বৃহস্পতিবার আনন্দ মুখরিত হয়ে ওঠে বুলবুল চন্ডী হাসপাতাল মোড় সংলগ্ন বুড়ি কালী মাতার মন্দির প্রাঙ্গন আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বাচ্চাদের বাচ্চাদের এখানে এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বিনোদনের ব্যবস্থাও রয়েছে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গামোড়